সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গাং গণপতয়ে নমো। নমস্কার বন্ধুগণ, আজ তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে ষোলোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের বুধবার, তাই আজকের দিনে শ্রবণ করুন গণেশজির যে কোনো মন্ত্র। বাবা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে বিভিন্ন রকম শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। তার সিদ্ধি বুদ্ধির কৃপায় আপনাদের জীবনে যে কোনো কাজেই একটা উন্নতি ঘটবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র ভরণী, আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড় করণ। আজকের যোগ হচ্ছে পরিঘ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে সাতান্ন মিনিট এবং তিরিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে তেইশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে গোচর করছে, এরপরেই চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল তিনটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ছটা বেজে পাঁচ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে কোনো রকম শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই। যেহেতু আজকের তিথি অনুযায়ী কোনো শুভ সময় নেই, তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না, আর অবশ্যই চেষ্টা করবেন অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করার। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এই বিষয়গুলি মিলিয়েও একটু কাজকর্ম করার চেষ্টা করবেন। জয় বাবা গণেশ।
রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই জানিয়ে রাখি, সম্পত্তির অধিকার নিয়ে ভাই বোন কিংবা বাবা মায়েদের সঙ্গে আজকে কিছুটা যুক্তিতর্ক হতে পারে, কথা কাটাকাটি বিবাদ পর্যন্ত হতে পারে। নিজেদের মধ্যে সমস্যাগুলি আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করলে আপনাদের অনেকটাই লাভ হওয়ার যোগ রয়েছে। কপালে আজকে অনেক অপমান জুটতে পারে, মিথ্যা বদনাম জুটতে পারে। পূর্বের কোনো অসাবধানতা বশত করা কোনো কাজ নিয়ে কিন্তু আপনাদের অনেক কথাবার্তা সহ্য করতে হবে। আপন জনেরাই কিন্তু আপনাকে তার কথাবার্তার মাধ্যমে যথেষ্ট পরিমাণে মানসিক দিক থেকে আঘাত দিতে পারে। এছাড়াও আপনার কোনো কথাবার্তা আপনার প্রিয়জনদের খারাপ লাগতে পারে, তাই নিজেরা বুঝে শুনে কথাবার্তা বলবেন। প্রত্যেক প্রতিকূল পরিবেশে নিজেকে একটু মানিয়ে চলার চেষ্টা করুন। যে ক্ষেত্রে সমস্যা বলে মনে হচ্ছে কিংবা যে ক্ষেত্রে আপনার ক্রোধ বৃদ্ধি পাচ্ছে, নিজেকে সামলে রাখতে পারছেন না, সেই বিষয়গুলিকে অবশ্যই আপনারা একটু সাবধানতার সঙ্গে পার করবেন। ক্রোধকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ক্রোধান্বিত হয়ে উঠলে মহাদেবকে স্মরণ করে চলুন। প্রত্যেকটা কঠিন কাজের ক্ষেত্রে কিংবা যে কাজের ক্ষেত্রে আপনাদের মানসিক পরিস্থিতি অস্থির হয়ে যাচ্ছে, অবশ্যই মহাদেবকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যান। হর হর মহাদেব অথবা জয় ভোলানাথ লিখতে পারেন। সন্ধ্যার সময়ে মহাদেবের যদি স্মরণ করতে পারেন সেক্ষেত্রে ভালো লাভ করবেন। এছাড়াও কোনো গরিব দুঃখীকে মহাদেবের নাম করে কোনো রকম বস্ত্র কিংবা অর্থ দিয়ে সাহায্য করতে পারেন। কোনো কিছু খাওয়ার খাইয়েও মহাদেবের নাম করে তাকে যদি দান করেন সেক্ষেত্রে মানসিক শান্তি লাভ করবেন। মহাদেব কিন্তু আপনাদের উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। কোথাও আপনার আজকে নিন্দা হতে পারে, বিশেষ করে প্রিয় মানুষদের কাছ থেকেই কিন্তু আপনি অনেকটা নিন্দা শুনবেন। আড়ালে আপনার অনেক প্রিয় কোনো মানুষ কিংবা অনেক কাছের কোনো মানুষের কাছ থেকে নিন্দা শুনতে পারেন, যার কারণে আপনাদের অনেকটা খারাপ লাগবে, মানসিক পরিস্থিতি দুর্বল মনে হবে এবং নতুন কোনো কাজের ক্ষেত্রে আগ্রহী থাকতে পারবেন না। এছাড়াও যে কাজগুলি আপনাদের মুলতুবি রয়েছে সেই কাজগুলি কিন্তু মুলতুবি থেকে যেতে পারে। তাই অন্যের কথায় অতিরিক্ত কান না দিয়ে যেগুলি নিজের গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজে ক্ষতি হতে পারে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের সময়টা মোটামুটি কাটবে। নিজেদের পরিশ্রম অনুযায়ী আপনারা লাভ করতে পারবেন। চাকরিজীবীরা কিন্তু মিশ্র ফলাফল লাভ করবেন, অর্থাৎ খুব একটা ভালোও নয় আবার খুব একটা খারাপও নয়। দীর্ঘ সময় ধরে যে ক্ষেত্রে আপনার টাকা আটকে রয়েছে সেখান থেকে পাওনা আদায় করতে গিয়ে আজকে অনেকটাই সমস্যা বৃদ্ধি হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আজকে কিছুটা তর্ক বিতর্ক দেখা দেবে। ভ্রমণের জন্য দিনটি খুব একটা ভালো হবে না, তাই বাড়িতেই থাকার চেষ্টা করুন এবং গুরুত্বপূর্ণ কাজগুলিকে দুপুরের মধ্যে সেরে ফেলার চেষ্টা করুন।
অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। এছাড়াও ক্রোধের বশত কোন রকম কথাবার্তা বললে কিংবা কাজকর্ম করলে সমস্যা কমার পরিবর্তে বৃদ্ধি পাবে। শরীরের সংক্রামক রোগের উপদ্রব বৃদ্ধি পেতে পারে। বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে। দুপুরের পরে ব্যবসাপাতির ক্ষেত্রে কিছুটা মন্দা দেখা দিতে পারে। সন্ধ্যার সময়ে আপনার বাবা কিংবা মায়ের বলা কোনো কথা আপনার অত্যন্ত খারাপ লাগতে পারে। এছাড়াও বাবা মায়ের করা কোনো কাজের জন্য আপনাদের ক্রোধ বৃদ্ধি ঘটবে। কাজের চাপ আপনাদের যথেষ্ট পরিমাণে আজকে বৃদ্ধি পেতে চলেছে। আপনারা স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় আগামী দিনে বড় কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। উদ্বেগ কিছুটা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে আজ আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের কিন্তু আজকে খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। খেলাধুলোর বিষয় নিয়ে যারা অত্যন্ত আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব সুন্দরভাবে অতিবাহিত হবে। পরোপকারে শান্তি লাভ রয়েছে। অসাবধানতা বশত করা কোনো ভুল আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কাজের সূত্রে দূরে কোথাও যাত্রার আজকে সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছে তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং যারা রাজনৈতিক ক্ষেত্রে নতুন সদস্য তারাও কিন্তু মোটামুটি ভালো লাভ করতে পারবেন এবং কিছু ক্ষেত্রে আপনাদের চাপ বৃদ্ধি হতে পারে। ওভারঅল বেশিরভাগ ক্ষেত্রেই আজকের সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা হচ্ছে একত্রিশ। সবচেয়ে শুভ রং হচ্ছে নীল। সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর দুটো বেজে একান্ন মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।